মরছে রে বাবা, এত লেট কেন করতেছিস তোরা? আরে আরে বে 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 বের হয়ে গেলি কেন রে? এই যে এই যে ভিলেজার, হ্যাঁ হ্যাঁ তুমি এটার মধ্যে বসো, নৌকাটার মধ্যে বসো। Welcome ভাই বোনেরা, welcome তোমাদের সবাইকে ব্র্যান্ড নিউ Minecraft এর ভিডিওতে। আর ভাই আজকে আমরা Minecraft এর মধ্যে ভিলেজারকে ধরে আনবো, ধরে এনে আমি একটা ঘরের মধ্যে রেখে তাদের বাচ্চা পয়দা করাবো। তো আজকের গেম প্লে অনেক বেশি ইন্টারেস্টিং হতে চলেছে, তো চলো ভাই আজকের গেম প্লে শুরু করা যাক। ওকে, তো আর একটা সুন্দর রাতে তোমাদের সবাইকে welcome. আর ভাই এখন তো রাত, দেখো ভাই আমার এখান থেকে বাহিরে দেখা যাচ্ছে। আর ভাই এখন রাত। ওকে তো চলো ফটাফট আমাকে এখন যাইতে হবে ভিলেজের মধ্যে। এখন ভাই সব ভিলেজাররা ঘুমাচ্ছে, তো আমি এখন যেটা করবো সেটা হচ্ছে আমি এখন ভিলেজারের ঘরের মধ্যে গিয়ে তাদেরকে আটকে দেব। ওই যে দেখো স্কেলেটন ওইখানে লুকিয়ে আছে। চলো ভাই আমাদেরকে এখন যাইতে হবে ভিলেজারদের ওইখানে, ওইখানে গিয়ে ভিলেজারদেরকে আমি আটকে দেবো। যদি ভাই দিন হয়ে যায় তাহলে ভিলেজাররা ঘর থেকে বের হয়ে যাবে এন্ড আমি তাদেরকে ধরতে পারবো না। বাকি আমার এই ফার্মের মধ্যে একটা ভিলেজার ছিল। ওকে গেস, তো দেখো এটা আমার মুরগির ফার্ম। ভাই অনেকগুলো মুরগি হয়ে গেছে, আর দেখো সবগুলো মুরগি ডিম পেড়েছে। দেখো এইখানে একটা ভিলেজার আছে। ওকে, তো একটা ভিলেজের তো ব্যবস্থা হয়ে গেছে। চলো ভাই আমাকে এখন একটা চাকু নিতে হবে, কারণ ভাই যখন আমি বাইরে যাব তখন জম্বি ক্রিপার আমাকে অ্যাটাক করতে পারে। ওকে, তো চলে আসলাম আমি ঘরের মধ্যে এন্ড এখান থেকে আমি আয়রনের চাকুটাকে নিয়ে নিই। বাকি ভাই আমার কাছে যত জিনিস আছে সবগুলো জিনিসকে আমি এইখানে রেখে যাই, কারণ যদি আমি পকাত হয়ে যাই তাহলে আমি সবকিছু হারিয়ে ফেলবো। চলো ভাই ফটাফট সবগুলো জিনিসকে আমি আমার চেস্টের মধ্যে রেখে দিই, যাতে ভাই যদি আমি পকাত হই তাহলে আমার লস না হয়। ওকে গেস, তো আমি সবগুলো জিনিসকে রেখে দিয়েছি। এবার ভাই আমি আরামে বাইরে যেতে পারবো। এবার যদি কোনো জম্বি ক্রিপার আমার সামনে আসে তাহলে আমি তাদেরকে ফাঁস করে পকাত করে দিতে পারবো। ওকে, তো দরজা বন্ধ করে দিলাম। আর দেখো ভাই কি সুন্দর চাঁদ উঠেছে, এই যে দেখো। চলো ভাই ফটাফট আমরা এই ঘরটার মধ্যে যাই এন্ড দেখি এই ঘরের মধ্যে কোনো ভিলেজার নাই, কোনো ভিলেজার নাই। আমাকে আমার মনে হচ্ছে এই ভিলেজারকে কেউ পকাত করে দিয়েছে। না, আমি তো কোনো ভিলেজারকে পকাত করি নাই। এই ঘরের মধ্যে দেখি কোনো ভিলেজার আছে কিনা। ইয়েস ভাই একজন ভিলেজার আছে, কিন্তু ভাই এখানে খাট দুইটা। তোমরা যারা আগের ভিডিওগুলো দেখেছো তারাও জানো ভাই এখানে দুজন ভিলেজার ছিল, একটা হাজবেন্ড ছিল একটা ওয়াইফ ছিল। ওকে, তো এখানে একটা ভিলেজার আছে। আমি যেটা করবো সেটা হচ্ছে আমি প্রথমেই দরজাটাকে ভেঙে দেবো। চলো চলো ফটাফট দরজাটাকে ভেঙে ফেলি। আয় আয় আয়। ওকে, দরজাটাকে ভেঙে দিয়েছি। এবার আমি এই বরাবর একটা লোহার ব্লক দিয়ে দেবো। ব্যাস ভিলেজারটাকে আমি আটকে ফেলেছি। চলো ভাই আমরা বাকি যে ঘরগুলো আছে সেগুলোর মধ্যে যাইবে। আর ভাই বড় হয়ে যাচ্ছে। ওকে, আমাকে খাবার খাইতে হবে, আমার খেলটা একদম কমে গেছে। ওকে, তো ভাই আমরা খাবার খেয়ে ফেলেছি। বাকি ভিলেজারের ঘরের মধ্যে আমি যাই এন্ড দেখি এই ভিলেজারের মধ্যে এই ঘরের মধ্যে কোনো ভিলেজার নেই। চলো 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 বাকি এই ঘরটার মধ্যে আমরা দেখি কোনো ভিলেজার আছে কিনা। অনেকগুলো মুড়ি আছে এখানে। চলো রে বাবা রে, দরজা খোলা। এই এখানে তো কোনো খাটই নেই। চলো বাবা, এই যে দেখো একটা ভিলেজারকে আমি দেখতে পেয়েছি। ডুক ডুক ডুক। এবার আমরা এই দরজাটাকে ভেঙে দিই। আরে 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 বের হইস না রে বাবা, বের হয়ে গেল ভিলেজারটা।
ইস ভাই ভিলেজারটা বের হয়ে গেছে এই ঘরের মধ্যে। না ভাই সকাল হয়ে গেছে, তার কারণে ভাই সবগুলো ভিলেজার এখান থেকে পালিয়ে গেছে। ওকে আর এদিকে আমরা কোনো কিছু দেখতে পাচ্ছি না। বাকি ভাই এইসব জায়গার মধ্যে অনেকগুলো গরু আছে, আর দেখো একটা আয়রন গোলেম একা একা ঘুরে বেড়াচ্ছে। চলো ভাই ফটোটা আমি আমার ওয়ার্ল্ডের মধ্যে ফিরে যাই। আচ্ছা ভাই আমাদেরকে আর একটা কাজ করতে হবে, সেটা হচ্ছে ভাই আমাদেরকে একটা ঘর বানাতে হবে। আমি এই ভিলেজারদেরকে ধরে নিয়ে কোথায় রাখবো, তার জন্য ভাই আমাকে একটা ঘর বানাতে হবে। বাকি আমার ঘর কোন দিকে? চলো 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 ভাই ফটোটা আমি আমার ওয়ার্ল্ডের মধ্যে যাই এন্ড আমি ভিলেজারদের জন্য একটা ঘরের ব্যবস্থা করি। বাকি ভাই আমি অনেক স্লো স্লো হাঁটতেছি, আমাকে অনেকগুলো পশু শিকার করতে হবে, আমার অনেকগুলো পশু হয়ে গেছে। চলো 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 আমি চলে আসলাম আমার ওয়ার্ল্ডের মধ্যে। চলো ভাই আমরা ফটাফট কিছু গরুকে পকাত করে দিই। এন্ড এটা হচ্ছে আমাদের কাউ ফার্ম। চলো ভেতরে ঢুকি। আর দরজা বন্ধ কর, দরজা বন্ধ কর। আরে গরুদের ঠেলা ঠেলির কারণে, আরে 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 চলো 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 সব সবগুলো গরুকে পকাত করো। আরে আরে সবাই বেরোচ্ছে, সবাই বেরো যাচ্ছে ভাই, এতগুলো গরু হয়ে গেছে। দেখো ভাই আমার পুরো minecraft খামারটা পুরো একদম গরুয়ে ভরে গেছে। বাকি সব গরুরা মনে হচ্ছে এখান দিয়ে বের হয়ে যাচ্ছে। ওকে তো চলো ভাই আমি একটু বাইরে যাই। আরে রে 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 সবগুলো গরু বের হয়ে গেল রে, সবগুলো গরু বের হয়ে গেছে, পুরো ওয়ার্ল্ডের মধ্যে গরু ছড়িয়ে গেছে। সবগুলোকে এবার পকাত করে দেবো, সবগুলোকে পকাত করে দেবো। আয় আয় গাইস সবগুলো গরু বের হয়ে গেছে, দেখো কতগুলো গরু। সরি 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 স্যার, আপনারা বের হয়েছেন কেন? আপনাদের মরা চুলকানি উঠেছে। পকাত করে দিয়েছি একদম সবগুলো গরুকে আমি রাখবো, একটা একটা গরুকেও রাখবো। চলো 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 চলো। আরে মরছে রে বাবা, এত লেট কেন করতেছিস তোরা? কত দ্রুত পালাচ্ছে ভাই, এবার খামারের মধ্যে ঢুকে গেছে গরুগুলা। এই বেরো বেরো বেরো। চলো ভাই অনেকগুলোকে পাকাত করে দিয়েছি, আর মাত্র কয়টা, তিনটা গরু বাহিরে আছে। দাঁড়া দাঁড়া, কোথায় যাচ্ছে? চলো ভাই আর মাত্র দুটো গরু আছে। হ্যালো স্যার, পকাত হয়ে যান, পকাত হয়ে যান। আরে বাপরে বাপ, পালাচ্ছে কি তোর কত তোর। ওকে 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 গাইস পকাত করে দিয়েছি। আর বাইরে আর একটা সাহেব ঘুরে বেড়াচ্ছে। দাঁড়াও একদম পেছন বরাবর গিয়ে পাছা বরাবর এই নে রে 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 রে, আরে পালাই যাবি কোথায়? ওকে গাইস আমরা গরুগুলোকে পকাত করে দিয়েছি। চলো ভাই আমরা এখন চুলার মধ্যে মাংস বসিয়ে দিই, ঠিক আছে? এই যে ভাই এইখানে আমাদের চুলোটা আছে। ওকে তো দশটা মাংস তো অলরেডি হয়ে গেছে। চলো এবার আমরা এই মাংসগুলোকে বসিয়ে দিই, ব্যাস এগুলো রান্না হোক। চলো ভাই যে মাংসগুলো রান্না হচ্ছে আমরা ফটাফট সেগুলোকে খাইনি। ওকে গাইস আমরা তো অনেকগুলো গরুকে পকাত করে দিয়েছি। এবার আমাকে বানাতে হবে ভিলেজারদের জন্য একটা ঘর। ওকে তো তোমাদেরকে একটা আপডেট দিই, সেটা হচ্ছে তোমরা তো জানো ভাই এটা আমাদের পুরোনো ঘর। বাকি আমি এই জায়গাটাকে বড় করেছি। আমি ভেবেছিলাম এখানে আমি বেড়া দৌড়ে নিয়ে পালন করব, কিন্তু না ভাই এখন আমি পুরো জায়গাটা কমপ্লিট করে ফেলেছি। তো আমি ভেবেছিলাম এখানে আর একটা কাজ করব, কিন্তু এখন আমি সেটা করতে পারবো না। এখন আমাকে এই জায়গা বরাবর ভিলেজারদের জন্য একটা ঘর বানাতে হবে। তো চলো ভাই ফটাফট আমি যাই আমার ঘরের মধ্যে, সেখান থেকে আমি ঘর বানানোর প্রয়োজনীয় সামগ্রীগুলো নিয়ে নিই। ওকে এখান থেকে আমরা উডগুলো নিয়ে নিই, ফটাফট আমরা উডগুলো নিয়ে নিই, তারপর কিছু ব্লকস নিয়ে নিই, অ্যান্ড একটা দরজা আছে আমরা এটাও নিয়ে নিই, একটা খাট আছে এটাও নিয়ে নিই। চলো ভাই আমাদেরকে আরো কিছু নিতে হবে, আমরা এগুলোকে নিয়ে ফেলি। আমাদেরকে অনেকগুলো কাঠ বানাতে হবে। চলো ভাই আমরা ফটাফট এগুলো দিয়ে কাঠ বানাই ফেলি। ওকে গাইস তো আমরা অনেকগুলো কাঠ বানিয়ে ফেলেছি। এবার আমাদেরকে বানাতে হবে একটা ঘর, যেটার মধ্যে ভাই ভিলেজাররা থাকবে। চলো ভাই হয়ে গেছে। এবার আমাকে ঘরে কাজটা শুরু করতে হবে। আমি ছোট্ট একদম সিম্পল করে একটা ঘর বানাবো। এখানে তো ভাই আমি থাকবো না, এখানে থাকবে ভিলেজাররা। এরকম করে দিয়ে এরকম এরকম করে দিয়ে। তো চলো ভাই আমি ফটাফট ভিলেজারদের জন্য একটা ঘর বানাই নি, তোমরা টাইম লিপস দেখো।
ওকে তো ভাই আমি ভিলেজারদের জন্য বড় একটা ঘর বানিয়ে ফেলেছি এন্ড ভাই ঘরটা তুলনামূলক অনেক বড় হয়ে গেছে। ওকে কোনো ব্যাপার না, বাকি আমাকে এখানে দরজা দিতে হবে। তো ভাই যদি আমরা এখানে কাঠের দরজা দিই তাহলে ভিলেজাররা সেই দরজাগুলোকে খুলে নেবে, তো আমাদেরকে এখানে দিতে হবে ভাই আয়রনের দরজা। ওকে তো চলো আমাকে এখন ছাদ বানাইতে হবে। চলো ভাই ফটাফট আমাদেরকে আয়রনের দুইটা দরজা বানাতে হবে এন্ড কিছু বাটন বানাতে হবে যাতে আমরা দরজাগুলোকে খুলতে পারি। চলো চলে আসলাম এখানে এন্ড আমার আয়রন আমার জিনিসগুলো কোথায় যেন আছে। ওকে তো চলো এইখানে আমাদের কাছে সাতাশটা আয়রন আছে এন্ড ইয়েস আয়রনগুলোকে নিয়ে ফেলে এখন আমরা আয়রনের কয়েকটা দরজা বানাবো। ওকে গাইস আমরা আয়রনের দরজা বানিয়ে নিলাম তিনটা। এবার আমাদেরকে বানাতে হবে গিয়ে একটা, আচ্ছা আমরা একটা বালতি বানাই ফেলি, কারণ ভাই যে কোনো সময় বালতি আমাদের লাগতে পারে। ওকে তো আমরা কিছু আয়রন এবং বাটন বানাই ফেলছি। ওকে তো চলো গাইস আমরা দুইটা আমরা তিনটা আয়রনের দরজা বানাইছি। আমরা এই দরজাগুলোকে এইখানে লাগিয়ে দিই। একটা আরে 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 ভুলে ভুলে বসে গেল রে মা। এই যে আমরা বাটনটাকে লাগিয়ে দিলাম, যখন আমরা বাটনটাতে ক্লিক করবো সাথে সাথে একটা দরজা খুলে যাবে। দেখ এই যে খুলে আমরা ভেতর চলে যাবো এন্ড দাম দরজাটা বন্ধ হয়ে যাবে। আরে বের হবো কিভাবে আমি এবার? হাই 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 ভাই আমি বাটন শুধুমাত্র একটা লাগিয়েছি। চলো ভাই এখন আমাকে এখান থেকে উপরে উঠে তারপরে বের হতে হবে। এন্ড ভাই আমরা দরজাটাকে ফটাফট ভেঙে ফেলি। ওকে গাইস তো আমাকে আরো কিছু বাটন বানাতে হবে, সামনে ভেতরে দুই জায়গায় বাটন লাগাইতে হবে। চলো চলে আসলাম এখানে। ওকে ভাই তো আমরা তিনটে বাটন বানিয়ে ফেলেছি। চলো ভাই ফটাফট আমি এখন যাবো, এইখানে একটা বাটন লাগাই দিলাম যাতে এইটা ক্লিক ক্লিক করলে এই দরজাটা খুলবে এন্ড আমি ভেতর ঢুকে যাবো। তারপর ভাই এইখানে একটা বাটন লাগাইলাম, দেন এইটাকে ক্লিক করে আমি এখান থেকে দরজাটা খুলবো। বাহ বন্ধ হয়ে গেল। আরে বাবা রে বাবা, কেন বাইরে হতে পারছে না কেন? এই তো বের হয়ে গেছে, বেঁচে গেছি রে বাবা রে। ওকে তো গেছে আবার রাত হয়ে যাচ্ছে, আর এই রাতের মধ্যে ভিলেজাররা তাদের ঘরের মধ্যে ঘুমাতে যাবে এন্ড ভাই আমি গিয়ে ওদের দরজার মধ্যে ওদের দরজাটাকে ভেঙে লক করে দেবো। ইয়েস ভাই তো চলো আমি এখন বানাবো নৌকা। ধরে আনতে হলে ভাই নৌকা লাগবে। এই যে চলো ভাই আমরা দুটা নৌকা বানিয়ে ফেলেছি। চলো ভাই এবার আমরা ভিলেজারদের ঘরের মধ্যে যাব। আমি তো আমি একটা ভিলেজারকে বন্দি করে রেখেছিলাম। চলো আমরা হাতের মধ্যে পিকে আমার পিকেক্স নেওয়ার দরকার ছিল, আমাকে পাথর ভাঙতে হবে তো। চলো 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 আমরা আমাদের সরঞ্জামের <clears throat> আমরা আমাদের যন্ত্রপাতি থেকে পিকেক্সটা নিয়ে নিই। আরে কোন জায়গায় পিকেক্স? ইয়েস ভাই পিকেক্স আছে। ওকে ভাই তো আমরা হাতের মধ্যে একটা পিকেক্স নিয়ে নিলাম। দাঁড়াও আমি হাতের মধ্যে চাকু রাখি, কারণ ভাই যে কোনো সময় জম্বি স্কেলেটন আমাকে অ্যাটাক করতে পারে। দরজাটা বন্ধ করে দিই এন্ড এই ভিলেজের মধ্যে এই ভিলেজারকে আমি বন্দি করে রেখেছিলাম। দেখো সে কি দাঁড়িয়ে দাঁড়িয়ে কি করতেছে। এই যে I I I I শোন, চলো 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 দাঁড়াও ফটাফট আমি পিকেক্স এটাকে বাইঙ্গে নিই। I I I আরে আরে বে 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 বের হয়ে গেলি কেন রে, বের হয়ে গেলি কেন, বের হয়ে গেলি কেন? আই যাই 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 ব্লেজার I. আচ্ছা অনেকক্ষণ পর সে ছাড়া পেয়েছে, এই জন্য সুন্দর মতো ঘরে ঢুক। গুড, এই তো ঘরে ঢুকে গেছে, ঘরে ঢুকে গেছে। প্রথমে তার জায়গাটা ব্লক যাতে সে বের হতে না পারে। চলো এবার খাটগুলোকে ভেঙে ফেলি। এটার মধ্যে বস। এই যে ব্লেজার, এই যে এই যে এটার মধ্যে বসছে না রে বাবা। আরে আমি কেন বসে গেলাম ভাই? এই যে এই যে ভিলেজার, হ্যাঁ হ্যাঁ তুমি এটার মধ্যে বসো, নৌকাটার মধ্যে বসো। আরে ভাই নৌকাটার মধ্যে বস। আরে নৌকাটার মধ্যে বসছে না রে বাবা, আমার দেরি হয়ে যাচ্ছে তো। এই যে ভিলেজার, বাকি ভাই এই ভিলেজারটা নৌকার মধ্যে কিভাবে বসো আমি বুঝতে পারছি না। বাকি ভাই তোমরা আমাকে কমেন্টে বলো যে এই ভিলেজারকে আমি নৌকার মধ্যে কিভাবে বসাবো। বাকি ভাই আজকে ভিডিও এই পর্যন্ত, নেক্সট ভিডিওতে ভাই আমি ভিলেজারকে ধরে নিয়েই যাবো, তো সেটা দেখার জন্য তোমরা সাবস্ক্রাইব করে রাখো। তোমার সাথে দেখা হচ্ছে ভাই নেক্সট ভিডিওতে, বাই বাই।